নমস্কার বন্ধুরা, আর লাইভ অ্যান্ড cooking channel থেকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটা হচ্ছে কি ইলিশ মাছ। তা ইলিশ মাছ আমি আজকে কচু পাতা দিয়ে রান্না করব। তোমরা দেখো যে কচু পাতা দিয়ে ইলিশ মাছ কতটা ভালো লাগে। কড়াটা বসিয়ে দিয়েছি গরম করার জন্য। এবার তেল দিয়ে দিচ্ছি। এখানে অবশ্য সর্ষের তেল ব্যবহার করতে হবে। বন্ধুরা, আমি মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এবার ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজতে হবে না। তা তোমরা কাঁচাও করতে পারো, কিন্তু আমি সামান্য ভেজে নিচ্ছি। আমার মেয়ে, বড় মেয়ে কাঁচা মাছ করে পছন্দ করে না, ওই জন্য জাস্ট আমি ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, হালকা ভাজা হয়ে গেছে, একদম হালকা ভেজে মাছগুলোকে তুলে নিচ্ছি। এবার মুড়োটা আর লেজাটা ভেজে নেব। এটা জাস্ট উল্টে পাল্টে নিয়ে নেব। দেখো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর মাছের যে তেলটা আছে তাতে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে একটা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এর উপরে কিছুটা কালো জিরে দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়তে হবে। ভাজার পরে দেখো চারটে কাঁচা লঙ্কা, একটা পাকাও আছে, দিয়ে দিচ্ছি। কিছুটা আদা গ্রেট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি।
কিছুটা রসুন যে বাটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে ভাজবো সব একসঙ্গে। বন্ধুরা, খুব বেশি দিতে হবে না আদা রসুন, অল্প হলেই হয়ে যাবে। টমেটো কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। তবে বন্ধুরা, আঁচটা মিডিয়াম থাকবে। এবার পরিমাণ অনুযায়ী লবণ দিলাম, স্বাদ অনুযায়ী। সামান্য হলুদ দিয়ে দিলাম। সবগুলোকে একসঙ্গে ভাজতে হবে যাতে মশলাগুলো পুড়ে না যায়, সেজন্য সামান্য জল দিয়ে দেবো। এটা হলুদ জল ছিল বন্ধুরা। এবার লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষবো। এবার যেটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট সেটা হলো সেই কচু পাতা তোমাদের দেখিয়েছিলাম, সেই কচু পাতাগুলোকে এরকম কুচিয়ে রেখেছি, সেগুলো এবার দিয়ে দেবো। আমার রান্নাটা খুব ভালো লাগে, মূলত এগুলো পূর্ববঙ্গীয় রান্না। ওই মশলার সঙ্গে এই পাতাগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এই রান্নাটা প্রচণ্ড ভালো লাগে বন্ধুরা, তোমরা যদি আগে কেউ না করে থাকো তাহলে অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, দেখবে খুবই ভালো লাগবে। বন্ধুরা, আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, লাইকটা তো আমার প্রাপ্য বলো। আর যদি নতুন কেউ হয়ে থাকো সাবস্ক্রাইব করে দেবো, আর ভালো যদি লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও আর শেয়ার করে দিও। বন্ধুরা দেখো, এবার মাছগুলোকে দিয়ে দিচ্ছি সাজিয়ে।
এবার সামান্য জল দিয়ে চাপা দিয়ে দেবো। দেখো মাছ ভাজার যে জলটা ছিল আর তেলটা ছিল সেটা দিয়ে দিলাম। আর নামাবার আগে কী দেবো সেটা তোমাদের পরে জানিয়ে দেবো। এবার আমি চাপা দিয়ে দেবো পাঁচ মিনিট। বন্ধুরা পাঁচ মিনিট পরে ফিরে এলাম। খুব সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। এবার বন্ধুরা দেখো কাঁচা সর্ষের তেল এর ওপর দিয়ে জাস্ট একটু দিয়ে দিতে হবে, অসাধারণ লাগে। আবারও বলছি বন্ধুরা, যদি আমার এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ। এবার আমি অফ করে দিচ্ছি।